হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ছায়া প্রকাশনের ক্লাস টেনের যে ভূগোল বই ভূগোল ও পরিবেশ, দুলাল দাস ও চন্দনসুরভি দাস, এই বইটির প্রথম যে অধ্যায় আছে অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটির অনুশীলনীর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো এই চ্যাপ্টার থেকে তোমাদের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর এই কয়েকটা টাইপের প্রশ্ন কিন্তু আসবে এবং বইয়ের একুশ নম্বর পাতাতে তোমার অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। এবার দেখো এর উত্তর সম্পর্কে আলোচনা করছি। প্রথমে দেখো আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এক নম্বর দেওয়া আছে যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপরে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে, উত্তর হবে এ বহির্জাত প্রক্রিয়া। এটা তোমরা বইয়ের এক নম্বর পাতাতে পেয়ে যাবে। দু নম্বর, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো, উত্তর হবে এ অবঘর্ষ প্রক্রিয়া। এটা তিন নম্বর পাতাতে তোমরা বইয়ের পেয়ে যাবে। তিন নম্বর, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়, উত্তর হবে এ ক্যানিয়ন। এটা চার নম্বর পাতায় পাওয়া যাবে। চার নম্বর, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে, উত্তর হবে ডি মিসিসিপি মিসৌরির মোহনায়। এটা বইয়ের সাত নম্বর পাতাতে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পাঁচ নম্বর, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, উত্তর হবে বি ক্রেভাস। এটা দশ নম্বর পাতাতে তোমরা পেয়ে যাবে। ছ নম্বর, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়, এটা উত্তর হবে তোমার ডি ইনসেলবার্জ। ঠিক আছে, দেখো মরু সমভূমিতে ক্ষয়কার্যের ফলে শেষ শেষে থেকে যায় ইনসেলবার্জ, আর নদী ক্ষয়চক্রের শেষ অবস্থায় থেকে যায় মোনাডনক। অনেক সময় মোনাডনক এবং ইনসেলবার্জের মধ্যে পার্থক্য আছে। তাহলে ইন মোনাডনক হচ্ছে তোমার নদী ক্ষয়চক্রের শেষ অবস্থায়, আর ইনসেলবার্জ হচ্ছে তোমার বায়ুর ক্ষয়চক্রের শেষ অবস্থায় এটা সৃষ্টি হয়। বুঝতে পেরেছো? এরপর সাত নম্বর দেখো আছে দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে, উত্তর হবে এ জলবিভাজিকা। এটা বইয়ের দু নম্বর পাতাতে তোমরা পেয়ে যাবে। আট নম্বর, তির্যক বালিয়াড়িকে বলে, উত্তর হবে বি বারখান। এটা সতেরো নম্বর পাতাতে পেয়ে যাবে। ন নম্বর দেখো, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো, উত্তর হবে এ করি হ্রদ। এরপর দেখো আছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক, শূন্যস্থান পূরণ করো। এক নম্বর আছে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে, উত্তর হবে পর্যায়ন বলে। এটা এক নম্বর পাতাতে পেয়ে যাবে। দু নম্বর, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ আন্টার্কটিকার ল্যাম্বার্ট, ড্যাশে হবে তোমার ল্যাম্বার্ট, লয় জফলা আকার ময় বয় আকার টয় রেপ। ঠিক আছে। তিন নম্বর দেখো আছে মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, উত্তর হবে তোমার ক্ষয় কার্যের ফলে।
চার নাম্বার আছে সাহারা মরুভূমির শিলাগঠিত সমভূমিকে ড্যাশ বলে। উত্তর হবে বীজ লোম, বয় দীর্ঘই বর্গীয় লয়কার ম, ঠিক আছে। পাঁচ নাম্বার, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। উত্তর হবে তোমার মন্থকূপ বা পট হোলস, ঠিক আছে। বইয়ের পাঁচ নম্বর পাতাতে উত্তরটা বিস্তারিত দেওয়া আছে। এরপর দেখো আছে সত্য মিথ্যা। এক নম্বর আছে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা কিন্তু ভুল, অর্থাৎ এটা অশুদ্ধ, এটা বইয়ের পাঁচ নম্বর পাতাতে পেয়ে যাবে। দু নম্বর দেখো আছে গঙ্গা একটি আদর্শ নদী। হ্যাঁ, এটা কিন্তু উচ্চ মধ্যম নিম্ন তিনটে গতি লক্ষ্য করা যায়। ভারতের একমাত্র গঙ্গা হচ্ছে আদর্শ নদী, তো এটা হচ্ছে শুদ্ধ। তিন নম্বর, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে। হ্যাঁ, এটা ঠিক, দশ নম্বর পাতাতে দেওয়া আছে, দেখবে হিমশৈলের ডেফিনেশন। চার নম্বর দেখো আছে ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। হ্যাঁ, এটা সঠিক উত্তর, দশ নম্বর পাতাতে দেখবে বইয়ের দেওয়া আছে। পাঁচ নাম্বার, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট শৈলশিরাকে আবদ্ধ শৈলশিরা বলে। এটা কিন্তু ভুল, তার কারণে আবদ্ধ শৈলশিরা যেটা আছে এটা কিন্তু নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। বইয়ের চার নম্বর পাতাতে পেয়ে যাবে, এটা হবে অশুদ্ধ। এরপর দেখো আছে স্তম্ভ মেলাও, ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ মেলাতে হবে। তো এখানে এক নাম্বার যেটা আছে পিরামিড শৃঙ্গ, এটার উত্তর হবে সি, অর্থাৎ ম্যাটার হর্ন, অর্থাৎ পিরামিড শৃঙ্গকে কিন্তু ম্যাটার হর্ন বলা হয়। তারপর দেখো আছে সিয়াচেন, এটার উত্তর হবে ডি, অর্থাৎ ভারতের বৃহত্তম হিমবাহ। তিন নাম্বার দেখো আছে নুনাটাক, এটার উত্তর হবে এ, বরফমুক্ত পর্বত শিখর। চার নাম্বার দেখো আছে ঝুলন্ত উপত্যকা, এটার উত্তর হবে বি, জলপ্রপাত সৃষ্টি। এরপরে দেখো আছে দু একটি শব্দে উত্তর দাও। এক নাম্বার দেখো আছে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। এটার উত্তর হবে তোমার জলবিভাজিকা, বইয়ের দু নম্বর পাতাতে দেখবে দেওয়া আছে বিস্তারিতভাবে। দু নাম্বার, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? এটা হবে তোমার আলাস্কার হুবার্ড, বইয়ের দশ নম্বর পাতাতে তোমার দেওয়া আছে। তিন নম্বর দেখো আছে নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? উত্তর হবে তোমার অবতল অংশে। বইয়ের ছ নম্বর পাতাতে দেখবে ওখানে উত্তল অংশ অবতল অংশে তোমার বাঁকটাকে ভাগ করা আছে, এই অবতল অংশে ক্ষয় কিন্তু বেশি ঘটে। চার নাম্বার, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। উত্তর হবে তোমার সিফ বালিয়াড়ি, এটা বইয়ের এইটিন নাম্বার আঠেরো নাম্বার পাতাতে দেওয়া আছে। এরপরে দেখো আছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এটার প্রশ্নমান হচ্ছে দুই। প্রথম প্রশ্ন যেটা আছে পর্যায়নের সংজ্ঞা দাও। তাহলে এটা তোমরা বইয়ের এক নম্বর পাতাতে চলে এসো, এখানে তোমার পর্যায়ন দেওয়া আছে। এটা কিন্তু পর্যায়নের উপরে তিন নম্বর প্রশ্ন, বুঝতে পেরেছো? আমরা যে অনুশীলনী প্রশ্নগুলো আলোচনা করলাম তিনবার কিন্তু প্রশ্নটা এলো, অতএব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে দেখো এক নম্বর পাতাতে এই যে পর্যায়ন কথাটা কিন্তু এই দেখো দেওয়া আছে, ঠিক আছে। তাহলে তোমরা শুরু করবে এখানকে অন্তর্জাত প্রক্রিয়া ভূগাঠনিক শক্তির প্রভাবে যে প্রাথমিক ভূমির সৃষ্টি হয় তা বহির্জাত প্রক্রিয়ার প্রভাবে ধীরে ধীরে পরিবর্তিত হয়। বাস্তবে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তি ভূমিভাগের উচ্চতার সমা সমতা আনার চেষ্টা করে, একে পর্যায়ন প্রক্রিয়া বলে। তাহলে এই অন্তর্জাত প্রক্রিয়া থেকে তোমার এই প্রকৃত অন্তর্জাত প্রক্রিয়া এখান থেকে শুরু করবে এবং এই এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে, ঠিক আছে? তাহলে তোমার প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো দু নম্বর দেওয়া আছে পলল শঙ্কু কি। তাহলে পলল শঙ্কু বইয়ের পাঁচ নম্বর পাতাতে চলে এসো, এটা নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ, ঠিক আছে? পাঁচ নম্বর পাতাতে দেখো আছে পলল শঙ্কু, এই দেখো মধ্যগতি বা নিম্নগতিতে গঠিত ভূমিরূপ, এই যে এটা আছে পলল শঙ্কু। তাহলে এটা লিখে যাবে এখানে, মধ্যগতির শুরুতে নদী যখন পার্বত্য প্রবাহ ছেড়ে সমতল ভূমিতে প্রবেশ করে তখন নদী উপত্যকার ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীবাহিত পলিরাশি নুড়ি পর্বতের পাদদেশে শঙ্কু বা ত্রিভুজ আকারে সঞ্চিত হয়ে পলল শঙ্কু গঠন করে। এতদূর পর্যন্ত লিখে দেবে। আর যেহেতু দু নাম্বার দেওয়া আছে তাই যদি পারো তাহলে এই যে ছবিটা আছে খুবই সহজ ছবি, এই ছবিটা একটু দেওয়ার চেষ্টা করো, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু দু নাম্বার খুব সুন্দরভাবে পরীক্ষক দিতে পারবে। তারপর দেখো আছে তিন নাম্বার অবঘর্ষ প্রক্রিয়া বলতে কি বোঝো। তিন নাম্বার পাতাতে চলে এসো বইয়ের, ওখানে দেখো অবঘর্ষ প্রক্রিয়াটা দেওয়া আছে। এই দেখো এখানে আছে অবঘর্ষ প্রক্রিয়া। তবে এইখানে দেখো এই যে অবঘর্ষ প্রক্রিয়াটা না ইন জেনারেল তোমাদেরকে লিখতে হবে, ইন জেনারেল মানে এটা শুধুমাত্র নদী দেওয়া আছে, তো অবঘর্ষ প্রক্রিয়াটা কিন্তু নদীরও হয়, বায়ুরও হয়, হিমবাহের ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। তাহলে তোমরা লিখবে নদী, হিমবাহ এবং বায়ু শিলাখণ্ডের সঙ্গে তোমার যখন ঘর্ষণে তো তলদেশ এবং পার্শ্বদেশের দ্রুত ক্ষয় পায় তখন তাকে অবঘর্ষ প্রক্রিয়া বলে। এখানে শুধুমাত্র নদীর দেওয়া আছে, বুঝতে পেরেছো? কিন্তু অবঘর্ষ প্রক্রিয়াটা নদী, হিমবাহ, বায়ু প্রত্যেকটারই কিন্তু হয়ে থাকে। অতএব এরকম করে তোমাদেরকে কিন্তু উত্তরটা লিখতে হবে। এরপরে <coughs> দেখো আছে চার নাম্বার বাঘসুন্ড কি। তাহলে দশ নম্বর পাতাতে চলে এসো। দেখো বাঘসুন যেটা আছে না, বাঘসুন হচ্ছে বরফের গায়ে ভূমির পার্থক্যের জন্য একটা ফাটল। এই দেখো এই যে বাঘসুন, ক্রেভাস এবং বাঘসুন। ক্রেভাস মানে কি? ক্র্যাক, ক্র্যাক থেকে আসছে ক্রেভাস। ক্র্যাক কোনটাকে বলে? যখন সামান্য ফাটল হয় তখন সেটাকে ক্র্যাক বলে। এই ক্র্যাকটা যখন আরও বেশি হয়ে যায় হিমবাহের মধ্যে তখন সেটাকে বলছে বাঘসুন, বুঝতে পেরেছো? অতএব যখন কোনো পর্বতারোহী থাকে তখন কিন্তু এই একটা বাঘসুন থেকে আরেকটা বাঘসুন্ডের এই যে একটা পার্থক্য, অর্থাৎ আমরা যেমন নদীকে তোমার পার হওয়ার জন্য যেমন আমরা নৌকা বা ব্রিজ ব্যবহার করি, একই রকম পর্বতারোহীরা কিন্তু এইখান থেকে এটা যাওয়ার জন্য ধরো সিঁড়ি বা তাদের অন্য যে সমস্ত ব্যবস্থা থাকে সেগুলো ব্যবহার করে কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গা যেতে পারে। তো যাই হোক, বাঘসুনটা তোমাদের বলেছে। তাহলে ক্রেভাসের বড় অবস্থা হচ্ছে বাঘসুন। এই দেখো এখানে দেওয়া আছে, উঁচু পর্বতগাত্র থেকে ঢাল বরাবর হিমবাহ নিচে নামার সময় বরফাবৃত পাহাড়ের গা এবং হিমবাহের মধ্যে বড় বড় ফাটলের সৃষ্টি হয়, একে বাঘসুন বলে। মাউন্ট এভারেস্ট অঞ্চলে অসংখ্য বাঘসুন দেখতে পাওয়া যায়। তাহলে এই গেল তোমার বাঘসুন। এরপরে যেটা আছে দেখো, এটাও কিন্তু তোমরা ছবিটা দেওয়ার চেষ্টা করবে, উত্তরটা হয়তো দু লাইনে হয়ে যাবে, এই ছবিটা সামান্য মতো দেওয়ার চেষ্টা করবে তাহলে কিন্তু ভালো হবে। এরপরে দেখো যেটা আছে বাংশুন্ডের পরে পাঁচ নাম্বার আছে হিমশৈল কি। দশ নম্বর পাতাতেই আছে তোমার হিমশৈল। তাহলে হিম প্লাস শৈল মানে বরফের যে পাহাড় বা পাথর সেটিকেই বলছে তোমার হিমশৈল। এই দেখো এখানে দেখো দেওয়া আছে হিমশৈল। এই হিমশৈলের গল্প এলেই আমাদের চলে আসে টাইটানিক। টাইটানিক মানে কি গো? যার ডোবা অসম্ভব, সেই টাইটানিক কিন্তু এই হিমশৈলের ধাক্কাতেই তার প্রথম যাত্রাতেই সে যেহেতু ধ্বংস হয়ে গেছিল, তাই কিন্তু হিমশৈলের আলোচনা করলেই কিন্তু আমাদের টাইটানিকের গল্পটা চলে আসে। তো যাই হোক, হিমশৈল এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু জিনিসটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো যেটা আছে হিমশৈলের পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ছ নাম্বার, তির্যক বালিয়াড়ি কাকে বলে? তির্যক বালিয়াড়ি, তাহলে সতেরো নম্বর পাতাতে চলে এসো বইয়ের। দেখো এইখানে তির্যক বালিয়াড়ি এখানে দেওয়া আছে, এই দেখো তির্যক বালিয়াড়ি, এই যে ছবিটা খুব সুন্দর করে দেওয়া আছে বারখানের ছবিটা, ঠিক আছে। তির্যক বালিয়াড়ির উদাহরণ হচ্ছে তোমার বারখান। তাহলে এইখান থেকে তোমরা যদি পারো এই যে বারখান এই এতদূর পর্যন্ত লিখবে, বৈশিষ্ট্যের আগে পর্যন্ত, যেহেতু দু নম্বরের প্রশ্ন, হ্যাঁ। আর এই ছবিটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটা ঠিকঠাক লেখা হবে। এরপর দেখো আছে ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন। প্রথমে যেটা আছে এক নাম্বার, নদী মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। তাহলে দেখো এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে আসে যে নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি বর্ণনা করো। বইয়ের আট নাম্বার পাতাতে দেখো দেওয়া আছে, এই দেখো এখানে সুন্দর করে দেওয়া রয়েছে ও অনুকূল অবস্থা, টোটাল সাতটা দেওয়া আছে। এই সাতটার মধ্যে যটা পারো তোমরা লিখে দেবে, বুঝতে পেরেছো? আমার বক্তব্য হচ্ছে তোমাদের যেহেতু ওখানে তিন নাম্বার আছে, ছোট ছোট করে হলেও তোমরা ছটা লিখে দাও, তাহলে কিন্তু নাম্বারটা বেশি ক্যারি করবে। কম সংখ্যক লিখো না, ছোট করে লেখো কিন্তু বেশি পরিমাণ তথ্য সমৃদ্ধ দাও। এরপরে দেখো আছে দু নাম্বার, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। তিন নাম্বার দেখো পাতাতে চলে এসো, তিন নাম্বার পাতাতে ওখানে দেখো নদীর বহন কাজের প্রক্রিয়াগুলো সম্পর্কে দেওয়া আছে। এই যে পরিবহন প্রক্রিয়া, ঠিক আছে। দেখো এখানে যে প্রক্রিয়াগুলো আছে সেখানে চারটে আছে, তার মধ্যে তোমাদের যেহেতু তিনটে বলেছে তিনটে লিখে দেবে। তবে একটা কথা কি, বহন প্রক্রিয়ার সঙ্গে কিন্তু এই ষষ্ঠ ঘাতের সূত্রটা দিতে কিন্তু ভুলো না, ঠিক আছে। ষষ্ঠ ঘাতের সূত্রটা নদীর বহন কার্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, হ্যাঁ। তাহলে তোমরা এই চারটের মধ্যে যে কোনো তিনটে প্রক্রিয়া লিখবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে শেষ লাইনে যেটা আছে ষষ্ঠ ঘাতের সূত্র, এটা কিন্তু তোমরা অবশ্যই লিখে দিও। বেশ, এরপরে দেখো যেটা আছে তিন নাম্বার, পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। তাহলে উনিশ পাতাতে চলে এসো, দেখো এখানে পেডিমেন্ট এবং বাজাদার মধ্যে পার্থক্য তোমার দেওয়া আছে, এবং এখানে এই যে দেখো পেডিমেন্ট এবং বাজাদার মধ্যে তিনটে পার্থক্য দেওয়া আছে, এই তিনটে পার্থক্য কিন্তু সুন্দর করে লিখে দেবে, তাহলে কিন্তু হবে পেডিমেন্ট এবং বাজাদা। এরপরে দেখো যেটা দেওয়া আছে চার নাম্বার, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? চোদ্দ নম্বর পাতাতে চলে এসো, চোদ্দ নম্বর পাতাতে দেখো দেওয়া আছে মরু অঞ্চলে বায়ু কাজের প্রাধান্য দেখা যায় কেন। এ দেখো পৃথিবীর মরু এবং উপকূল অঞ্চলে বায়ু কাজের প্রাধান্যের কারণ। তো তোমাদের যেহেতু এটা মরু অঞ্চলটা এসেছে, তাই মরু অঞ্চলে তোমার এই সবই কিন্তু উপকূল অঞ্চলে এলেও যা হবে, মরু অঞ্চলে এলেও তাই হবে। তো এখানে পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, এই পাঁচটা পয়েন্ট এখান থেকে এত দূর পর্যন্ত তোমরা লিখে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের হয়ে যাবে। এর পরের প্রশ্ন কি আছে দেখো, পাঁচ নাম্বার, মরুদ্যান কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এটা কিন্তু তোমার এই বইয়ে আমি পাইনি, তো এটার জন্য দেখো এই রণজিৎ গরাঙ্গের যে বইটা আছে মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, এর সেভেন্টিন নাম্বার পেজে এটার উত্তর আছে, মরুদ্যান কিভাবে সৃষ্টি হয়। এটা তোমার বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ, ক্ষয়ের ফলে যে অপসারণ হয় তার ফলে গঠিত একটা ভূমিরূপ। তো এইখানে দেখো দেওয়া আছে মরুদ্যান, ঠিক আছে। মরুদ্যান কোনো কোনো স্থানে পানীয় জলের উৎস বা আর্টেজীয় কূপ কূপ থাকলে সেখানে গাছপালা কৃষিকাজ গড়ে ওঠে। এই জায়গা এই জায়গাগুলো হচ্ছে মরুদ্যান। মরুদ্যানে জনবসতি দেখা যায়। মরুদ্যান মরুভূমি অতিক্রমকারী মানুষের কাছে স্বর্গের মতো, ঠিক আছে। এবার দেখো এই যে মরুদ্যান যেটা আছে, এই মরুদ্যান যে সৃষ্টি হয় কীভাবে গড়ে ওঠে সেটার জন্য কিন্তু এই যে জলপীঠ যেটা আছে এটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। প্রথমে মরুদ্যানের ডেফিনেশনটা দেওয়া হলো, এরপর যে জলপীঠ দেখো এইটা লিখবে। বলছে ভূ অভ্যন্তরে প্রবেশ্য শিলাস্তরে যে ভৌমজল সম্পৃক্ত অবস্থায় থাকে, অ্যাকুইফার বলে যেটাকে, সেই জলস্তরে উপরিপৃষ্ঠকে বলা হয় জলপীঠ। এই জলপীঠ ঋতু পরিবর্তনের সাথে সাথে ওঠানামা করে। বর্ষাকালে জলপীঠ উপরে, গ্রীষ্মকালে নিচে নামে। মরুভূমির যেখানে জলপীঠ ভূ ভূপৃষ্ঠকে স্পর্শ করে সেখানে জলাশয় বা হ্রদগুলো সৃষ্টির মাধ্যমে মরুদ্যান গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার মরুদ্যান। অর্থাৎ মরু অঞ্চলে বায়ুর অপসারণ কার্যের ফলে যখন এতটা গভীরে পৌঁছে যায় যে এই জলপীঠ উন্মুক্ত হয়, তখন সেখানে মরুদ্যানের সৃষ্টি হয়। তার সঙ্গে সঙ্গে এই যে ছবিটা আছে দেখো, এই ছবিটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। অর্থাৎ মরু অঞ্চলে যদি কোনো জনবসতি দেখা যায় তাহলে সেটা কিন্তু মরুদ্যানের পাশেই কিন্তু দেখা যাবে। এটাই হচ্ছে মুদ্রা কথা। এরপর দেখো আছে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্নমান হচ্ছে পাঁচ। এক নম্বর আছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা করো। চার নম্বর পাতাতে চলে এসো। দেখো যখনই তোমরা কোনো ভূমিরূপ সম্পর্কে আলোচনা করবে তখন কিন্তু প্রথম কথা হচ্ছে ছবি দিতে হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ, এই কতগুলো ভাগে ভাগ করে কিন্তু দেবে। ছোট ছোট করে লেখো, বেশি লেখার দরকার নেই, কিন্তু পয়েন্ট ওয়াইজ লেখো, এতে কিন্তু তোমাদের নাম্বার বেশি ক্যারি করবে। তাহলে দেখো নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে যে গঠিত ভূমিরূপগুলো আছে সেগুলো এখানে দেখো দেওয়া আছে। এক নম্বর আছে ভি আকৃতির উপত্যকা, তারপর আছে গিরিখাত এবং ক্যানিয়ন, তারপরে তোমার জলপ্রপাত, নেক্সট আছে তোমার খরস্রোত, পাঁচ হচ্ছে আবদ্ধ এবং শৃঙ্খলিত শৈলশিরা, ছয় হচ্ছে মধ্যকূপ, সাত হচ্ছে প্রপাতকূপ, ঠিক আছে। তাহলে এগুলোর মধ্যে তোমরা যটা পারবে দেবে, সংখ্যা তো দেওয়া নেই এখানে, এরকম করে তোমাদের তোমার পরীক্ষার সময়ও আসতে পারে। তো এর মধ্যে থেকে তোমরা যেহেতু পাঁচ নাম্বার আছে, মিনিমাম চারটে বা পাঁচটা তোমরা দিতে পারো এবং তাদের কিন্তু ছবি অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে। তাহলে এরপরের প্রশ্ন যেটা আছে দেখো দু নম্বর, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা আছে তোমাদের বইয়ের পাঁচ নম্বর পাতাতে। দেখো এই যে নদীর মধ্য এবং নিম্ন গতিতে গঠিত ভূমিরূপ, এটাই হচ্ছে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। প্রথম যেটা আছে পলল শঙ্কু ও পলল ব্যজনী, যেটা নিয়ে আগে বলেছি। তারপরে দু নম্বর দেখা হচ্ছে মিয়েন্ডার বা নদী বাঁক, তিন নম্বর হচ্ছে অশ্বক্ষাকৃতি হ্রদ, চার হচ্ছে প্লাবনভূমি, তারপরে পাঁচ নম্বর আছে দেখো স্বাভাবিক বাঁধ, ছ নম্বর আছে তোমার খাঁড়ি বা প্রশস্ত মোহনা, আর সাত নম্বর হচ্ছে তোমার বদ্বীপ, ঠিক আছে। তাহলে এই কতগুলো ভূমিরূপ। তবে দেখো এখানে যেহেতু তোমার সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বর্ণনা বলেছে, তো এবার তোমরা যতটা পারবে দেবে। তবে এই ক্ষেত্রে প্রধান যেগুলো সেগুলো হচ্ছে তোমার ওই পলল শঙ্কু পলল ব্যজনীটা দিতে পারো, তারপরে নদী বাঁধ, তারপরে অশ্বক্ষাকৃতি হ্রদ, তারপরে বদ্বীপ, হ্যাঁ স্বাভাবিক বাঁধ, এগুলো কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ কতগুলো ভূমিরূপ, এগুলো কিন্তু আলাদা করেও তোমাদের আসতে পারে। তিন নম্বর দেখো আছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। এগারো নম্বর পাতাতে চলে এসো, দেখো এখানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি দেওয়া আছে। এখানে প্রথমেই আছে দেখো করি, ঠিক আছে, এক নম্বরে দেওয়া আছে করি, এবং এই যে ছবিটা আছে এই ছবিটাতে কিন্তু একসঙ্গে দেখো চারটে ভূমিরূপকে দেখাচ্ছে, একটা হচ্ছে করি, একটা হচ্ছে অ্যারিটি, একটা হচ্ছে পিরামিড চূড়া, ঠিক আছে, তিনটে ভূমিরূপ, আমার ভুল হলো। তো এই তিনটে ভূমিরূপ কিন্তু একই সঙ্গে দেখাচ্ছে। এখানেও পরপর দেখো দেওয়া আছে করি, তারপরে এরিটি, তার মধ্যে পিরামিড শৃঙ্গ বা পিরামিড চূড়া, তারপরে হিমবাহ উপত্যকা আছে, রসে মোতানে আছে, ঝুলন্ত উপত্যকা আছে, ঠিক আছে। আমি তোমাদের কিন্তু বলে রাখি এই ভূমিরূপ থেকে কিন্তু শর্ট প্রশ্ন ব্রড প্রশ্ন দুটোই কিন্তু অবশ্যই আসবে। এবং অসুবিধা যেটা হয় নদী, হিমবাহ, বায়ু তিনটে কিন্তু গুলিয়ে যায়। অতএব তোমরা এমন কিছু টেকনিক আবিষ্কার করবে যেখানে কিন্তু এই দুটোই কিন্তু সহজে মনে রাখতে পারো, নাহলে কিন্তু দেখবে কোনটা হিমবাহ, কোনটা নদী, কোনটা বায়ু, বিশেষ করে নদী আর হিমবাহটা গুলিয়ে যায় বায়ুর সঙ্গে। এরপর দেখো আছে সাত নম্বর কর্তিত স্পার, আট নম্বর হচ্ছে টিলা এবং পুচ্ছ এবং ফিয়ন, ঠিক আছে। তাহলে এই এত দূর পর্যন্ত তোমরা দিতে পারো। এরপরে দেখো কি আছে, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। বইয়ের ষোলো নম্বর পাতাতে দেখো দেওয়া আছে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এক নম্বর দিয়েছে অপসারণ গর্ত, দু নম্বর দিয়েছে গৌড়, তারপরে দেখো আছে তোমার জিগেন, ইয়ারদাং, পাঁচ নম্বরে আছে তোমার ইনসেলবার্জ, ঠিক আছে। তাহলে এইগুলো তোমরা দেবে এবং তার ছবি, সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ এরকমভাবে কিন্তু তোমাদের দিতে হবে। বই থেকেই লিখবে, একটু ছোট ছোট করে কাটছাট করে লেখার চেষ্টা করবে। এরপরে দেখো আছে পাঁচ নাম্বার, উদাহরণ ও চিত্র সহ বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপগুলির বর্ণনা দাও। সতেরো নম্বর পাতাতে আছে দেখো সঞ্চয়জাত ভূমিরূপ। প্রথমেই দেওয়া আছে দেখো বালিয়াড়ি। তাহলে দেখো নদীর এই বায়ুর সঞ্চয় কার্যের ফলে একটাই প্রধান ভূমিরূপ গঠিত হয়, সেটা হচ্ছে বালিয়াড়ি। এবার এই বালিয়াড়িগুলোর আবার বিভিন্ন রকমের আকার অনুযায়ী ভাগ আছে, ঠিক আছে। দেখো এখানে দেওয়া আছে প্রথমে দিয়েছে তির্যক বালিয়াড়ি, এটা তো আগে একবার আলোচনা করেছি সম্ভবত দু নম্বরে। তারপর দেখো আছে অনুদৈর্ঘ্য এবং সিপ রৈখিক বা শিব বালিয়াড়ি। আর দু নম্বর দেখো দেওয়া আছে লোয়েস, বালিয়াড়ি আর লোয়েস। লোয়েসটাও কিন্তু ওয়ান টাইপ অফ বালিয়াড়ি, কিন্তু কি এটা নিজের জায়গা থেকে অনেকটা দূরে গিয়ে সঞ্চিত হয়, যার জন্য এটাকে তোমার লোয়েস বলছে, এবং এটা একটা সমভূমির সৃষ্টি করে, যার জন্য এটা অন্যরকমভাবে আলোচনা করা হয়। তাহলে এক নাম্বার হচ্ছে তোমার বালিয়াড়ি, দু নাম্বার হচ্ছে লোয়েস। লোয়েসের কতগুলো, এই বালিয়াড়ির কতগুলো ভাগ দিয়েছে এখানে দুটো ভাগ, সেই দুটো ভাগ করবে তাহলে তোমাদের হয়ে যাবে।
কি ভালো হয় বলো, কি জিনিস বলো তো, সরষের তেলের কাছে কিচ্ছু লাগে না।
এরপরে দেখো যেটা দেওয়া আছে
এখন ভদ্রতা সব উঠে আছে।
ছ নাম্বার, শুষ্ক অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো।
জ্ঞানী কাটিয়ে দেখো কি ঘি গুলে ঘি তো গুলে হবে।
আঠেরো নম্বর পাতাতেই দেখো দেওয়া আছে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ।
সবই এআই হয়, সেটা
দেখো আমি তোমাদের একটা কথা আমরা ছোট থেকে শুনে আসি, জলের অপর নাম হচ্ছে জীবন, তাই তো? তো জল ছাড়া কিন্তু ভূমিরূপও গঠিত ঠিকমতো হয় না, যার জন্য নদীতে তো জল অ্যাভেলেবেল থাকে, নদী নিয়ে কোনো প্রশ্ন নেই, নদী আর জলের মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ কিন্তু তুমি কোথাও পাবে না।
মুখ তো ফেটে একদম দেখতে বিচ্ছিরি লাগে না বলতো? ছোট ছেলে মশার বাধ্য হয়, বাধ্য হয়।
কিন্তু হিমবাহ জলের মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ আছে, বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ কিন্তু আছে। তো এইগুলো কিন্তু প্রত্যেকটাই করে রাখবে।
এই ছোট ছোট ছেলেরা
হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ আছে, ঠিক আছে। আবার বায়ু জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ তোমাদের এই প্রশ্নে ব্যাখ্যা করতে হবে।
এখন এই এই করো না,
তা দেখো প্রথমে যেটা দিয়েছে এক নম্বর দিয়েছে ওয়াদি, দু নম্বর দিয়েছে বোলসন এবং প্লায়া, তিন নম্বর দিয়েছে পেডিমেন্ট, চার নম্বর হচ্ছে বাজাদা।
কেন করো না, কেন এই বলছে
এবং তার সঙ্গে দেখো এই যে ছবিটা এত সুন্দরভাবে দেওয়া আছে, এই ছবিটাতে কিন্তু সমস্ত ভূমিরূপ, অর্থাৎ এই যে চারটে ভূমিরূপ কিন্তু একসঙ্গে কভার করেছে, ঠিক আছে। এই যে ইনসেলবার্জ, এটা কি হয়? ইনসেলবার্জ হয় তোমার, আমি প্রথমে বললাম যে বায়ুর ক্ষয়চক্রের শেষ অবস্থায় গঠিত হয় ইনসেলবার্জ। তাহলে মরু অঞ্চলে যে পাহাড় আছে সেটা হচ্ছে ইনসেলবার্জ। এই ইনসেলবার্জের নিচে গঠিত হচ্ছে পেডিমেন্ট, তারপরে তোমার গঠিত হচ্ছে বাজাদা, তারপরে হচ্ছে প্লায়া।
তাহলে আলু পিঠা লবণ হলুদ দিয়ে সিজা দিয়ে এক মুঠ খেলে তো এক মুঠি হয়ে যাবে।
এবার নদী কি হচ্ছে, এই ইনসেলবার্জ থেকে প্রবাহিত হয়ে পেডিমেন্টে প্রথমে কিছুটা জমা করছে, তারপরে জমা করছে বাজাদাতে, তারপরে শেষে যেমন সমুদ্রে মেশে সেরকম তোমার হ্রদে এসে মিশছে, যে মরু অঞ্চলে যে লবণাক্ত জলের হ্রদ সেটাকে বলছে প্লায়া, দিয়ে প্লায়াতে এসে মিশে যাচ্ছে। তাহলে এই হচ্ছে তোমার এই ছবিটা দিলে কিন্তু একসঙ্গে এই এতগুলো জিনিসকে তোমরা কভার আপ করতে পারবে। তাহলে দেখো আশা করছি আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কোনো প্রবলেম বা সমস্যা থাকলে আমাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
কতদিন থেকেছি
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।